Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে। সুন্দর একটা আপডেট দেবো তুফান রিলেটেড। কিন্তু তার আগে তোমাদেরকে বলি যে যারা আমাদের ভিডিওগুলো দেখছো কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাচ্ছ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এর পরবর্তী যে ভিডিওগুলো আমরা করব সেগুলোর নোটিফিকেশন যাতে তোমাদের কাছে ইউটিউব পৌঁছে দেয়। এবং আরও একটা বিষয় হচ্ছে, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাদের পেজটাকে ফলো দিও, তাহলেও তোমাদের হোম পেজে কিন্তু আমাদের ভিডিওগুলো সাজেস্ট করবে। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানের তুফান নিয়ে। আবারও একটা বিরাট বড় রেকর্ড। এই রেকর্ডটা একটু ডিফারেন্ট রকমের রেকর্ড, বাট অত্যন্ত আনন্দের সঙ্গে তোমাদেরকে এটা জানাচ্ছি। দেখো, আমরা সবাই জানি যে বাংলাদেশে কিছুদিন আগে কিন্তু ছাত্র আন্দোলন হয়েছিল এবং সেই সময়টাতে বেশ কিছু বাংলাদেশের সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স সেগুলোর ওপর এফেক্ট পড়েছিল, ভাঙচুর হয়েছিল, সিট ভাঙচুর হয়েছিল, বাইরের কাচের দরজা ভাঙচুর হয়েছে। যেমন স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখা, সেখানে ভাঙচুর যেমন হয়েছে, ঠিক তেমনই রুট সিনে ক্লাব সিরাজগঞ্জ, তারা একটা বহুল ক্ষতির সম্মুখীন হয়েছে। ইনফ্যাক্ট তারা এই বছরের মধ্যে সিনেমা হল আবার ঠিক করে আনছে নাকি নেক্সট ইয়ার থেকে আনছে সেটা বলতে পারবো না। তো এরকমই সিনেমা হলগুলোর মধ্যে আরো একটা সিনেমা হল হচ্ছে সিনেস্কোপ, যারা কিন্তু তুফানের মাধ্যমে ব্যাক করলো, আবারও আবারও তারা ব্যাক করলো এবং আগামীকাল অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর থেকে তাদের সিনেমা হলে চলতে শুরু করছে মেগাস্টার শাকিব খান অভিনীত ইন্ডাস্ট্রি হিট সিনেমা তুফান। চলো আমরা জানিয়ে দেব যে কিভাবে তোমরা টিকিট কাটবে অ্যান্ড কত টিকিট প্রাইস রাখা হয়েছে। এটা আমি একদম সিনেস্কোপের তরফ থেকে পোস্ট করা হয়েছে এখন থেকে সাত আট ঘন্টা আগে, সেই পোস্টই তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। তুফান দিয়েই ফিরছে সিনেস্কোপ নারায়ণগঞ্জ। আগামীকাল সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত অগ্রিম টিকিট সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আজকে সকাল এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কিন্তু তোমরা সবাই যারা নারায়ণগঞ্জবাসী আছো বা আছেন তারা কিন্তু অ্যাডভান্স টিকিট বুকিং করতে পারবেন। সরাসরি ফোন করুন, ফোন নাম্বার দেওয়া আছে zero one nine seven zero three one double two zero three. আর যাদের অগ্রিম টিকিট সংগ্রহ করা ছিল তারা যোগাযোগ করুন প্লিজ। কতটা এটাও একটা কতটা ভালো ব্যাপার যে একটা পরিস্থিতি ওরকম হট করে ওরকম হয়ে গিয়েছিল, তো তো যারা অ্যাডভান্স টিকিট অলরেডি কেটে রেখেছিলেন তারাও যোগাযোগ করুন সিনেস্কোপ নারায়ণগঞ্জের সঙ্গে। মোস্ট প্রবাবলি আপনারা সেই টিকিট, কাটা টিকিট দিয়ে আপনারা সিনেমাটা দেখতে পাবেন, এই যে নতুন উইকে তারা যে আবার ব্যাক করলো। সবাইকে আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এবার দেখতে হবে শো টাইমিং কি কি আছে। ছয়ই সেপ্টেম্বর থেকে বারোই সেপ্টেম্বর প্রতিদিনের শোয়ের সময় সকাল এগারোটা, দুপুর দুটো, বিকেল পাঁচটা এবং রাত্রি আটটা। টিকিট মূল্য থাকছে কিন্তু দুশো টাকা।
সো যারা নারায়ণগঞ্জ থেকে দেখলেন আমার এই ভিডিওটা, বা যারা নারায়ণগঞ্জে আপনাদের পরিচিত পরিচিতারা থাকেন তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তারা কিন্তু অবশ্যই চাইলে আগামীকাল থেকে আবার সিনেস্কোপ নারায়ণগঞ্জে গিয়ে তুফান দেখতে পারেন। তো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। আপনাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে এবং কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।